জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দ্বিতীয় খণ্ড, Sadhutta O Jasholipsha'। লোকে আমাকে সাধু বলুক, এই ভাব প্রথম সাধকের পক্ষে তেমন দোষের নহে, কারণ লোকের শ্রদ্ধা পাইবার আকাঙ্ক্ষা প্রবর্তক সাধককে সাধু জীবন যাপন করিতে বিশেষভাবে উৎসাহিত করে। এই যশোলোভ বর্তমানে মনে আছে বলিয়া বিন্দুমাত্র চিন্তিত হইও না। সাধু হইবার পথে ইহা সহায়, কিন্তু সাধুত্ব লাভের পরে ইহা বিঘ্ন। যখন প্রকৃত সাধুত্বের উন্মেষ ঘটিবে, তখন যশোলোভ দমন করিবার শক্তিও তোমার জন্মিবে। ইহার জন্য ভয় পাইও না। তপস্যার জন্য প্রস্তুত হও। ভারতের উন্নতি একদল সর্বত্যাগী তপস্বীরই মুষ্টিগত জানিও। তপস্বী যাহা ইচ্ছার ইঙ্গিতে করিবেন, চাতুর্যপরায়ণ কপট ব্যক্তিটি শতযুগের কঠিন পরিশ্রমেও তাহা করিতে পারিবে না। অকপট জীবহিতৈষণার অগ্নিশিখা অন্তরে জ্বালিয়া পথ চলা আরম্ভ করো। Hariomm।